এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না যারা গরুর কালা ভুনা পছন্দ করে না। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি গরুর মাংসের কালো ভুনা। তো এখানে আমি দশটা কাঁচামরিচ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, চার টুকরা দারচিনি, ছয়টি সবুজ এলাচ, দুইটি কালো এলাচ, হাফ জয়ফল নিয়েছি, ভেঙে দিয়েছি জয়ফলটা, জয়ত্রী নিয়েছি হাফ, সাথে দিয়েছি একটা স্টার মশলা। তো খুবই অল্প আছে, এটা আমি ভেজে নেব। একবার এই রেসিপি ফলো করে গরুর কালো ভুনা রান্না করবেন, আশা করি সবাই আপনার রান্নার ফ্রেন্ড হয়ে যাবে। এরপর দিয়েছি কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ, আর সাথে দিয়েছি মৌরি এক চা চামচ, জিরে এক চা চামচ, শাহি জিরে হাফ চামচ। এই মশলাগুলো ভেজে নেব। আমি কিন্তু মশলাগুলো পর্যায়ক্রমে ভেজে নিচ্ছি, মানে আগে যেগুলো ভাজলাম সেটা কিন্তু একটু গোটা মশলা বড় ছিল, আর এরপরে যে ভাজলাম সেটা কিন্তু গোটা মশলা ছোট। মানে আমি যদি একসাথে সবগুলো দিতাম তাহলে কিন্তু পুড়ে যেত, তার জন্য পর্যায়ক্রমে আমাকে ভাজতে হয়েছে। এরপর হাফ চামচ রাঁধুনি দিয়েছি। রাঁধুনি কিন্তু আরও ছোট ছোট, তার জন্য এটা সর্বশেষে আমি ভেজে নিয়েছি। সবগুলো মশলা গুঁড়ো করে নেব। এরপর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এক কেজি গরুর মাংস দিয়ে দিলাম বেরেস্তার ভিতরে। বাকি মশলাগুলো অ্যাড করে দেব। একটা তেজপাতা দিলাম, এক টুকরো দারচিনি, দুটি কালো এলাচ, সবুজ এলাচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি সবগুলো মশলাই কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা একটু ফলো করবেন কেমন। তারপর দিয়েছিলাম সেই যে ভেজে রেখেছিলাম না মশলাটা, সেটা গুঁড়ো করে দিয়েছিলাম। দেওয়ার পর সব কিছু হাত দিয়ে ভালো করে সময় নিয়ে মেখে নিয়েছিলাম। এরপর সয়া সস দিয়েছিলাম, দেওয়ার পর টমেটো সস দিয়েছিলাম একটু। এই দুইটা দিলে আপনার খাবারের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, অবশ্যই দিবেন। এরপর আবারও হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। আমি এখানে চামচ দিয়ে মেখে নিয়েছি, কিন্তু হাত দিয়ে অনেকটা সময় ভালো করে মেখে নেবেন, নিলে খাবারের টেস্ট খুবই ভালো আসবে। মেখে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। তো মাংস থেকে কিন্তু দেখতে পারছেন অনেকটা পানি বেরিয়ে আসছে। এই পানিতেই আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষিয়ে নেওয়ার পর এক কাপ গরম পানি দিয়ে দিব। এখানে ঠান্ডা পানি দিতে যাবেন না, আপনি গরম পানি দেবেন। মাংস সিদ্ধ হয়ে গেছে কিন্তু আমার কষানোর মধ্যেই কিন্তু আমার মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি এক কাপ গরম পানি দিয়েছি যেন আরও ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। মাশাআল্লাহ, কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর কালার আসছে। তো অন্য একটা প্যানে আমি বাগার দেওয়ার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, আমিও তাই করেছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কালাভুনাটা একটু বাগার দিতে হবে, বাগার দিলে টেস্টটা খুবই ভালো আসবে এবং ওর যে কালো ভুনা যে নামটা সেই কালো হয়ে আসবে আর কি। আর এর ভেতরে আস্ত রসুন কুচি দিয়েছি, মানে কোয়া দিয়েছি আর কি, ছালটা ছিঁড়ে। রসুন কোয়াটা অবশ্যই দিবেন, রসুন কোয়াটা দিলে খাবারের টেস্টটা আরও ভালো আসবে। সাথে অ্যাড করে দিয়েছিলাম আদা কুচি। আদা কুচিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে আপনার খাবার খুবই ভালো হবে। আর দিয়েছিলাম শুকনো মরিচ। তো সব কিছু ভালো করে ভেজে আমি বাগার দিয়ে নিয়েছিলাম। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে না, আমি যদি আপনাদেরকে একটু শোনাতে পারতাম তাহলে বুঝতেন যে কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। খাবারটা কিন্তু খুবই ভালো ছিল, এত ভালো ছিল। একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝবেন যে খাবারটা খেতে কত ভালো ছিল। ভেজে রাখা রাঁধুনি দিয়ে দিলাম। ভেজে রাখা মশলা, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম না, তার থেকে একটু মশলা আমি রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখে কিন্তু বোঝা যাচ্ছে খেতে ভীষণ ভালো ছিল। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।